আজকে ইলিশ মাছের একটা ফাটাফাটি রেসিপি শেয়ার করব। খুবই সিম্পল আর খুবই সহজভাবে আর খুব কম সময়ে রান্নাটা কিন্তু করতে পারবে। প্রথমে ইলিশ মাছটা আমি বেশ সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব মাছে। তো এই যে আর এখানে রয়েছে কচুর পাতা, এটাকে কি কি কে কি বলো জানি না, তো এটাকে আমাদের এখানে সবাই বিষ কচুর পাতা বলে, হয়তো অনেকে খায় না। তো এটা ঘ্যাটকোল বা খারকোল পাতার মতো খেতে লাগে বাটা করলে, মানে একটু রসুন লঙ্কা কালো জিরে দিয়ে বাটা হয়, বাটিয়ে তেলে নাড়ানো হয়। তো ওই কচুর পাতাটা এক একটা করে বেশ সুন্দর করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। তো ঘ্যাটকোলের মতো করেই বাটা হয়। আর এখানে আমার ছেলে খাবে বিরিয়ানি, তো আজকে মাঝে মাঝে একটু বায়না করে, বাচ্চা মানুষ, তো ওর জন্য একটা বিরিয়ানি আনা হয়েছে, তো সেটা আর কি ওকে হ্যাঁ দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানি রেখে বেশি সময় থাকা যায় না। তো যাই হোক, তার জন্য ও মানে থাকতে পারছে না, নিয়ে এসেছি, তো ওকে দিয়ে দিলাম বিরিয়ানিটা। আর এই সবজিটা কে কে চেনো কমেন্টে জানিও। তো এটা হলো কুদরি, কে কী বলো জানি না, তো কুদরি ভাজা ডালের সাথে বেশ ভালো লাগে খেতে। আর মাছটা দেখো আমি হালকা করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ সবসময় কিন্তু হালকা করে ভাজতে হয়। আর এখানে একটা গোটা বেগুন, যেটা সাদা সাদা মাকড়া বেগুন হয়, সেটা আমি চার খণ্ড করে নিয়েছি, কারণ চারজন খাওয়া হবে। আর আমার ছেলে তো খাবে না, ওকে বিরিয়ানি দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে মাছ খাওয়া ভীষণ ওর প্রবলেম হয়। ইলিশ মাছটা খায় কিন্তু খেয়াল খুশি মুখে দিয়ে দিয়ে খাওয়াতে হয় খুব কষ্ট করে। আর পমফ্রেট মাছটা খায়, আর চিংড়ি মাছটা খুব ভালো খায় আমার ছেলে। তো চিংড়ি মাছে তো কোনো কাঁটা থাকে না, আর টেস্টফুল, ওটা খায়। আর কোনো মাছও খেতে চায় না, খাওয়ালেও আমি ভীষণ কষ্ট করে ওকে খাওয়াই। তো ওখানে সর্ষে বাটা দিয়ে মাছটা রান্না করব। সর্ষে বাটা দিয়ে সর্ষে, কাঁচা লঙ্কা, আদা বেটে নিয়েছি, বেগুন দিয়ে রান্না করব। ওটা খুব মাখা মাখা একটা রান্না হবে, বেশি ঝোল হবে না অতিরিক্ত আর কি, মিডিয়াম। আর এখানে হচ্ছে চিকেন, চিকেনটা ফুটছে সবাই দেখতেই পাচ্ছ। তো এটা করেছিলাম তার আগের দিন রাতে, রাতে করেছিলাম, হ্যাঁ। তো এটা করেছিলাম আসলে তখন বাজে রাত সাড়ে দশটা এগারোটা। তো করার কিছু নেই, আমার ছেলের বায়না যে আমি চিকেন দিয়েই খাবো, কারণ সেদিনও টোটালটা ডাল দিয়ে খেয়েছিল। তো যাই হোক, চিকেনটা রান্না করেছিলাম তার আগের দিন, সেটাই শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।